আসসালামু আলাইকুম। সুন্দর সুন্দর বাইশ এবং একুশ ক্যারেটের কিছু নেকলেস দেখাবো। তো আমার হাতে যেটা আছে এটা হচ্ছে কত ভাইয়া বলেন?
এটা বাইশ ক্যারেটের মধ্যে আছে, এক ভরি তিন রতি,
এক ভরি তিন রতি,
তিন রতি নয় পয়েন্ট আছে।
এক ভরি তিন রতি নয় পয়েন্ট আছে,
এটা প্রাইস পড়বে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। তো বাইশ ক্যারেটের আরও একটা সেট আসছে, এটাও খুব সুন্দর,
এটা আছে এক ভরি দেড় রতি,
এক ভরি দেড় রতি,
এটা প্রাইস পড়বে এক লক্ষ বত্রিশ হাজার টাকা।
আচ্ছা এক লক্ষ বত্রিশ হাজার। এর সাথে আমরা আরো কিছু সেট দেখাবো। এটা হচ্ছে আমাদের একুশ ক্যারেটের, খুবই সুন্দর,
এক ভরি তিন আনা দুই রতি,
এক ভরি তিন আনা দুই রতি,
এটা প্রাইস পড়বে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এক লক্ষ পঞ্চাশ হাজার। পরে দেখাবো এটার মধ্যে একটা হাসি দেখাচ্ছি, খুব সুন্দর,
এটা এক ভরি থেকে দুই রতি কম আছে।
এক ভরি থেকে দুই রতি কম।
এটা প্রাইস পড়বে এক লক্ষ একুশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এগুলো সবই একুশ ক্যারেটের, যেহেতু সামনে বিয়ের সিজন, অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আসছে নতুন। এই একটা সেট, এটা দেখতে পারেন,
চোদ্দ আনা এক রতি,
চোদ্দ আনা এক রতি,
এটা প্রাইস পড়বে এক লক্ষ দশ হাজার টাকা।
এক লক্ষ দশ হাজার। আর প্রত্যেকটার সাথে কানের দুল চাইলে ম্যাচিং করে নেওয়া যাবে। এটা আরেকটা সেট,
তেরো আনা আছে।
এটা হচ্ছে তেরো আনা,
এটা প্রাইস পড়বে এক লক্ষ টাকা।
এক লক্ষ টাকা, পিওর গোল্ড কালারের মধ্যে। এটা
এগারো আনা থেকে এক রতি কম আছে।
এগারো আনা থেকে এক রতি কম হবে,
প্রাইস পড়বে চুরাশি হাজার পাঁচশো টাকা।
চুরাশি হাজার পাঁচশো। এটা হচ্ছে আর একটা সুন্দর কালেকশন,
তো বারো আনা আছে।
এটা হচ্ছে বারো আনা,
এটা প্রাইস পড়বে বিরানব্বই হাজার আটশো টাকা।
বিরানব্বই হাজার আটশো। তারপর নেক্সট দেখাচ্ছি এইটা, এটা খুবই সুন্দর,
এটা আছে নয় আনা।
এটা হচ্ছে নয় আনা,
এটা প্রাইস পড়বে উনসত্তর হাজার পাঁচশো টাকা।
উনসত্তর হাজার পাঁচশো। তো অনেক কালেকশন দেখিয়েছি, চলে আসবেন শোরুমে নেকলেসের মধ্যে, শপ নম্বর তেত্রিশ, ফার্স্ট ফ্লোর, উত্তরা আমির কমপ্লেক্স। আল্লাহ হাফেজ।